বন্ধুরা আসসালামু আলাইকুম। তো আজকে যাওয়ার কথা ছিল চট্টগ্রামের সীতাকুণ্ডে, আর আজকে যাচ্ছি কই জানেন? কপাল খারাপ, তবে হতাশ হওয়ার কিছু নাই। আজকে যাচ্ছি সিলেটে। সিলেটে আজকে কয়েকজন মিলেই যাচ্ছি। দেখেন মোল্লা ভাই আছে, সুমন আছে, এদিকে আমাদের জীবন ভাই, আর অনেকেই আছে, আরো দেখান যাবে না, সমস্যা নাই। ঘুরি আগে। হ্যাঁ ভালো কথা, এই আমাদের গাড়ি উপবন এক্সপ্রেস। আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমরা চলে আসলাম ভারতের প্রায় কাছাকাছি। ভারতের কাছাকাছি বলতে ওই যে ওই পারে যে বিল্ডিংগুলো দেখতে পারতেছেন, ডাউকি, সেই ডাউকিতে চলে আসলাম। আর এই পাশে দেখা যাচ্ছে ওই যে বিএসএফ এর ক্যাম্প।
সামনে ভিডিও দেখাচ্ছি।
সুমন বড় ভাই, এখানে দেখতে পারতেছেন আপনারা বাড়িঘরগুলো খুব সুন্দরই দেখা যাচ্ছে। এখানে অনেক মানুষ ছবি টবি উঠাচ্ছে, আরো হয়তো ওদিকে খাসিয়াপল্লী আছে, খাসিয়াপল্লীতে আমরা যাওয়ার চেষ্টা করব। যেহেতু এখন পানি কম, তো যাওয়ার চেষ্টাটা আমাদের একটু বেশি থাকবে। রোদের জন্য আসলে কিছু দেখা যায় না। ইতিমধ্যে আমরা এখন যাচ্ছি নিচে, যে সাদা পাথর আছে সাদা পাথরের দিকে যাচ্ছি। তারপর এখানে দেখা যাচ্ছে পর্যটকের যে বাসগুলো ঢাকা থেকে নানান জেলা থেকে এসেছে এরা। তো এই আমাদের গ্রুপটাও এখানেই আছে, দেখেন এখানে আমাদের গ্রুপটা আছে। আর এই পাশে দেখা যাচ্ছে ভারতের মেঘালয়, তো ওদিকে যাব ইনশাআল্লাহ। তো চলেন যাওয়া যাক নিচের দিকে। এটা হলো আমাদের দল যারা ঢাকা থেকে এসেছে। এক ভাইয়ের বাড়ি আছে এখানে চাঁদপুর। এই হলো আমাদের সেই চাঁদপুরের ভাই।
যা
মোল্লা ভাই কই? এই তো মোল্লা ভাই আছে আমাদের,
ময়লা পড়বে তো কি করবে?
সুমন।
হৃদয়, এখানে অনেকেই আছে, পাশে আমিও আছি, আমাকেও দেখাচ্ছে।
আমি তো জুড়ে, হ্যাঁ পাশে ইন্ডিয়া আছে, আমরা বাংলাদেশে আছি, আর ভাই Mokhles আছে। এই সেই বর্ডার, শেষ বর্ডার। হুম, ছবি বেরোচ্ছে, ওই যে সুমন ভাই ছবি বেরোচ্ছে, ক্লিক করতেছে ছবি।
আমাদের মুন্না ভাই এখানে।
ইয়া,
তো ভাই কেমন লাগতেছে জাফলং?
আর ভারতের মেঘালয় চলে এসেছি ভাই, আর কোনো সমস্যা নেই, অনেক ভালো ইনশাল্লাহ।
তো জাফলং আপনার কাছে কেমন লাগতেছে?
আবার আসবো।
হ্যাঁ, চট্ট চট্টগ্রামের থেকেও কি বেশি ভালো লাগতেছে?
চট্টগ্রামের চাইতেও বেশি ভালো লাগছে চট্টগ্রাম তো চট্টগ্রাম, যার জাফলং তো জাফলংই।
হ্যাঁ, তবে জাফলং এর থেকেও বেটার অনেক জায়গা আছে।
আমরা এখন যাব ঝুলন্ত ব্রিজ।
এখন এই যে আমরা এদিক দিয়ে নিচে যাব ইনশাআল্লাহ।
হাই, তুমি কেমন আছো?
হ্যালো,
ভালো।
তো ওই দেখা যাচ্ছে না রোদের জন্য, এখানে তেমন একটা কষ্ট আসতেছে না। তো আপনাদেরকে আরো সামনে নিয়ে দেখাবো। তো চলেন এদিকে একটু ঘুরে আসি। এখানে আমরা আছে, চাইলে আপনারা সানগ্লাসও কিনতে পারেন নানান জায়গা থেকে, দাম অল্পর ভিতরে যায়। মোল্লা কেমন লাগতেছে জাফলং?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, ভালো জায়গায় আসছি আমরা আজকে,
হ্যাঁ,
ভালো জায়গায় আসছি, ভালো জায়গায়,
ভালো জায়গা বলতে কোন জায়গা?
মানে জাফলংয়ে আসছি আমরা, ভালো লাগতেছে।
কেমন লাগতেছে?
ব্যাগগুলো ব্যাগগুলো কেমন দাম Mokhles?
পাশে ইন্ডিয়া আছে,
ব্যাগ নেবেন?
হ্যাঁ, ব্যাগগুলো কেমন দাম?
আচ্ছা ব্যাগ পরে দেখতেছি আমরা, চয়েস করবো নি।
ইন্ডিয়া বর্ডার আছে, আমরা সাইডে ইন্ডিয়া বর্ডার ভালো লাগতেছে।
হ্যাঁ, কেমন লাগতেছে জাফলং?
বাংলাদেশ শেষ সীমানা আসছি আমরা।
শেষ সীমানা বলতে এই যে দেখেন বর্ডার, এটা হলো তারের বেড়া, আর আমরা আমাদের সীমানা দিয়ে হেঁটে যাচ্ছি। তো সামনে গেলে আরো দেখতে পারবেন চমৎকার কিছু জিনিস আমি দেখাবো। কার লোকেশন দেখেন, খারাপ পথ নামতে হবে।
এই মুন্না ভাই, আমার মাল কই তো
খারাপ নাম তো।
বলতেছি, অন্যায় করছো সকাল থেকে সব মাফ করে দিছি, যত অন্যায় করছো সব সব মাফ করে দিছি, সব সব
কেমন লাগছে? খাতা মাফ করে দিছি কইছো কি না?
মানুষ যাইতে মানুষ যাইতে তো মানুষ যাইতে।
মাফ।
আচ্ছা
খাতা মাপ হয়েছে,
হ্যাঁ
ওইটি মাপ নাই, বাকির নাম ফাঁকি কথাই আছে না, আমরা এটা এটা নাস্তা করে ফেলবো, ওখানটা খাওয়া দাওয়া করাবো।
হ্যাঁ আচ্ছা, আমি সব মাফ করে দিয়েছি তোমাকে, যত অন্যায় করছো সকাল থেকে।
আচ্ছা ওটা কথা না, দাঁড়া Mokhles, এক মিনিট এক মিনিট। দুপুর বেলায় যে খাওয়াটা হবে,
এই জন্য ফেলাই দেবো,
হ্যাঁ
তুমি খাতায় যে আমাদের কাছে যে টাকাগুলো পাও,
ফেলাও না কে?
হ্যাঁ সব মাফ সব মাফ সব মাফ সব মাফ
এই পড়ে যাবে, পড়ে পড়ে যাবে।
ফালাইছি ফালাইছি ফালাই দিছি।
সব মাফ করে দিছি।
যাক ভালো হয়েছে, বিলগুলো তো মাপ হয়েছে না,
চল চল চল।
বিল কথা কই না, আমি কই সব
তাই
সব
অন্যায় মাফ করে দিছি, অন্যায় মাফ করেছি, অন্যায়
এখন ধরে ফিক আমার
অন্যায় মাফ করছে, বিল মাফ করে না।
অন্যায় করছো তোমরা।
ঠিক কথা কইছেন।
হ্যাঁ
এই দায়িত্ব আমার এখন।
দোকানে বিল মাফ করো নাই, এই আমার লাই দিয়ে দিছেন।
চলতেছে, এখন চলবে গোছল। আসেন আসেন।
আইছি আইছি নাও।
তো এদিক দিয়ে আরো এতক্ষণ ফাইজলামি দেখলেন, শয়তানি ফাইজলামি করলাম আমরা। এখানে আরো অনেক পদের খেলার জিনিসপাতি আছে, খেলনা, মেয়েদের আসবাবপত্র অনেক কিছুই আছে এখানে। এখানে দেখা যাচ্ছে ঝিনুকের মালা।
ও না ওদিক যাবো না।
তো সম্পূর্ণ জায়গাগুলো আমরা ভিজিট করব। চা পাতা এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়,
রাতে রাতে চলে
এখানে চা পাতা পাওয়া যায়, দামাদামি করে নেবেন। বাচ্চাদের ছাতি, আরো অনেক কিছুই আছে এখানে। তো যারা এখানে আসবেন অবশ্যই জায়গাগুলো ঘুরে ভিজিট করবেন। এখানে অনেক কিছুই পাওয়া যায়, টুপি থেকে শুরু করে বাচ্চাদের খেলনা, অনেক পদের সামগ্রী পাওয়া যায়। এখানে একটা বাজারই বইছে আর কি বলতে গেলে। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে দেবেন, কারণ আপনাদের একটি লাইকই আমাদের পরবর্তী ভিডিও বানানোর জন্য আগ্রহ করে। যাক, এখানে যে নকশি কাজের যেগুলো চাদর, থ্রি পিস এগুলো আছে। এই যে এখানে দেখেন কত সুন্দর একটি থ্রি পিস। অনেকে অনেকভাবেই করবে। এখানে নৌকা ভাড়া পাওয়া যায়, খাসিয়াপল্লী, পান বাগান, চা বাগান, এগুলো আপনাকে ঘুরিয়ে দেখাবে। তবে যাওয়ার আগে আমি একটি কথা সাজেস্ট করব, তাদের সাথে অবশ্যই আপনারা দামাদামি করে নেবেন, অনেকবার দামাদামি করে নেবেন, আর না হলে বিপদে পড়ার সম্ভাবনা থাকবে। এটা আপনারা এসে ভিজিট করে ভালোভাবে কথা বলে তারপরে নেবেন।
অবশ্যই।
তো অনেক তো দেখলেন, সবাইকে দেখলেন, এখন আমাকে দেখাই। এটা হলো পুরোটা মার্কেট। তো ঘুরে ঘুরে দেখি, দূর দূরান্ত থেকে অনেক লোকজন এসেছে ঘোরার জন্য। তো তাদের মাঝে আমরাও কয়েকজন। আর এখানে এই যে ভোট পাড়া পাওয়া যায়, চাইলে আপনারা দামাদামি করে ছেলে মেয়ে নিয়ে কিছুক্ষণ এখানে ঘুরতে পারেন। আরও সামনে যাওয়া যাক। এখানে বোট দেখেন, কমপক্ষে না হলেও
ভিডিও করতে হচ্ছে লেগ ঘুরে গেছে।
পঞ্চাশটা আছে এখানে। চাইলে আপনারা এখান থেকে বোট ভাড়া করতে পারেন।
করবো না বাড়া, তোর সমস্যা।
বাংলা বাংলাদেশের সীমানা কোন পর্যন্ত?
চলে আসলাম। আরো সামনের দিকে যাওয়া যাক। দেখেন যেদিকেই দেখবেন শুধু পাথর। তবে এখানে হাঁটার ভিতরে একটু সাবধান থাকতে হবে, আর না হলে পাও কেটে যাওয়া বা ফেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো আশা করি আপনারা সেরকম প্রোডাকশন নিয়ে আসবেন। এটা হলো সাদা পাথর। এর মধ্যে আমরা জাফলং যে জিরো পয়েন্ট, জাফলং যে জিরো পয়েন্ট, ইন্ডিয়ান যে সীমানা বেড়া, তো আমাদেরকে এখান থেকে দেখাচ্ছি আপনাদের কাছে দিয়ে, আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন বিষয়টা। এই তো দেখেন যে লাল দাগটা দেখতে পারতেছেন আপনারা, এটাই মূলত আমাদের ইন্ডিয়া আর বাংলাদেশকে বিচ্ছিন্ন করছে। এদিকে লোকগুলো দেখতে পারেন।
ও এবারে বাঙালি, বাংলাদেশের লোকজন
আরে সব বাঙালি।
কথা বুঝছো, হিন্দি বাংলা
ওরা এই পাশে এসে ঘুরে যাবে।
তো একটা মজার জিনিস দেখাই, সামনে লেখা আছে, সামনে ভারত প্রবেশ নিষেধ। ভাই প্রবেশ করার এত ঠেকা নাই, যদি ভারত থেকে কেউ আসতেছেন তো আসতে পারেন। দেখতে পাচ্ছেন তারা চা উত্তোলন করে চলে আসতেছে। তো তাদের কষ্ট অনেক।
এই এখানে শেষ হয়েছে তোমার?
এখান দিয়ে আমাদের আরো কিছু ভাইরা আসছে, তাদেরও সাক্ষাৎকার নিব। তো তাদের কথাটাও শুনুন, অবশ্যই ভালো লাগবে ইনশাল্লাহ। তো এই যে আমাদের আর এক ভাই ঢাকা থেকে আসছে। তো ভাই আপনার নাম কি ভাই?
মোহাম্মদ হানিফ,
মোহাম্মদ হানিফ ভাই। কোথা থেকে আসছেন ভাই?
ঢাকা বনানী থেকে।
ঢাকা বনানী থেকে। তো ইয়ার আগে আসছে কখনো আসছিলেন সিলেটে?
না, এই ফার্স্ট প্রথম।
ফার্স্ট। তো কেমন লাগতেছে আপনার?
খুবই সুন্দর।
খুব সুন্দর।
হ্যাঁ,
জাফলং গিয়েছিলেন
জাফলং ফার্স্ট প্রথম,
প্রথম, কেমন লাগতেছে আপনার?
খুব ভালো লাগছে।
ভালো আছে। এখানে যে আমাদের আরেক ভাই এসে, সে চাঁদপুর থেকে আসছে। তো ভাই কিছু বলেন।
কি বলবো, বলার মতো কোনো ভাষা নেই। আসলে এমন একটি জায়গায় এসেছি, অপরূপ সৌন্দর্য, আল্লাহর প্রকৃতি যে এত সুন্দর সেটা কখনো উপলব্ধি করতে পারতেছি না। হয়তো এখন আসার পর উপলব্ধি করতেছি যে আসলে কত সুন্দর একটি জায়গায় এসেছি। চারিদিকে খুব সুন্দর সবুজ। আসলে আমাদের যে যে বলেনটা কথা, সবুজ শস্যে ভরা আমাদের এই বসুন্ধরা, সেটাই সেটাই এখন দেখতেছি। আসলে বাংলাদেশ এত সুন্দর, এটা আসলে না আসলে বোঝা যেত না। আসার কারণে বুঝতেছি, খুব ভালো লাগতেছে, দিনটা খুব ভালো যাইতেছে।
যাক আলহামদুলিল্লাহ। তো বন্ধু বান্ধবদের বলবেন এই সিলেটে আসতে, এই চা বাগানটা একটু ঘুরে যেতে।
জি।
তো শুনলেনই আমাদের এক ভাইয়ের কথা, সে সেই চাঁদপুর থেকে চলে আসছে। তো এই পাশে আমাদের ভাইরাল আরেকটি লোক আছে, সেই কানা লোক, আমাদের সেই সুমন, যাকে আগে ও অনেক ভিডিওতে দেখছেন।
আর একখানে যাওয়া হইল না
তো সুমন ভাই কেমন লাগতেছে আপনার?
আমার খুব ভালো লাগতেছে, কিন্তু গরুর মাংস খাই নাই। ও সরি, খাইছি তো, কিন্তু বিল দেয় নাই।
চা বাগানে,
এই যে দুর্নীতিবাজ লোক, আমার গরুর মাংস বিল দেয় নাই।
ও
আমার উস্তাদ গাইল ফাড়ি তুমি কত?
চা বাগানে
না, তা গাইল পারতে হবে না। তো দেখেন সিলেটে আসছে তো
কেমন কেমন করবো?
তো ইতিমধ্যে দেখলেন আমাদের কিছু লোকদের যারা
সবাই ছবি তুলবো, তুমি খালি ভিডিও নিয়ে ব্যস্ত আর দুজন।
ভিডিওতে কথাবার্তা বলছে।
আমি তো ছবি উঠাইলাম, আমি তো এখানে গেলাম ছবি উঠাইলাম, এই মাথায় গেলাম ছবি তো হাতে
এই যে আমাদের এখানে অনেক লোকজন আছে।
পিছনে বেগে
সাহস
তো কি বলবো আর বলার মতো কোনো ভাষা নেই। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ, আশা করি। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, কারণ লাইক করলে হয় কি আমাদের নতুন নতুন জায়গায় নতুন নতুন জায়গায় ভিডিও বানাতে আগ্রহ জাগে।
আর বেল বাটন চাপ দিবেন।
তো বিশেষ করে লাইকটি করে, কমেন্টটি করে, সাবস্ক্রাইবটি করে দেবেন ইনশাআল্লাহ। এগুলো আমাদের বন্ধু বান্ধব যারা ঢাকা থেকে এসেছে। এখানে আপনারা চাইলে ডিএসএলআর ক্যামেরা দিয়েও ছবি নিতে পারেন, তবে তাদের সাথে কথা বলে নেবেন। কথা বলে নেওয়াটা আমি মনে করি খুব ভালো। খুব কষ্টের একটি কাজ, দূরে থেকেও দেখলে মনে হয় যে কি না কি করতেছে, আসলে খুব কষ্টের কাজ। এই যে এখানে যে কচি পাতাটা দেখতে পারতেছেন, সেই কচি পাতাটাই সংগ্রহ করতেছে তারা। পাতা তো আরো আছে, কিন্তু সব পাতা নেয় না তারা। অনেক বড় চা বাগান। তো দেখতেই পারছেন এখন বর্তমান চা বাগানে আছি। তো সাথেই থাকেন ইনশাআল্লাহ, আরো ঘুরে ঘুরে দেখাবো যে আমাদের মোল্লা ভাই আছে এখানে
এই যে আমি আসছি চা বাগান দেখতে আসছি। আমি আমি চা দোকানদার, আমি অরিজিনাল চা দেখতে আসছি যে আসলে কি চা চাটা করতে যায়।
ঢাকা
আজকে দেখলাম যে দেখে মনটা খুশি হলো যে এখান থেকে আমরা চা খাওয়াইতে পারতেছি, কি তাজা চা, সুস্বাদু চা, ইয়া শিলং চা, ইস্পাহানি চা, সব এখানে তৈরি হয়।
স্প্যানিশ চার চার দোকানদার চার দোকানদার হইলে হবে কি?
এখান থেকে আমি ডাইরেক্ট নিয়ে যাই, আমি আপনাকে খাওয়াই পাঁচ টাকা কাপ নিয়ে, অরিজিনাল চা খাওয়াই আমি। আমি সেই চা দোকানদার।
তো মোল্লা ভাইয়ের মোল্লা ভাইয়ের চার দোকানে একটু মাঝে মধ্যে যাবেন আপনারা, যাইয়া চাটা খাইয়া বলবেন যে কেমন।
যাবেন, এক কাপ রং চা পাঁচ টাকা দাম, যে খাইবে সে বলবে আর এক কাপ দেন। রং চা ও ভাই রং চা, এক কাপ রং চা পাঁচ টাকা দাম, যে খাইবে সে কয় আর এক কাপ দেন। রং চা ও ভাই তাজা রং চা, রং চা ও ভাই রং চা, এক কাপ রং চা পাঁচ টাকা দাম, যে খাবে সে বলবে আর এক কাপ দেন।
আহ
রং চা ও ভাই রং চা, লোহার ঘরে টিনের খাম,
তো দেখলেনি আমাদের যে মোল্লা ভাই চার দোকানদার, সে সিলেটে এসে তার মাথা বিগড়ে গেছে।
আমার সিদ্দিক খান, চা বেশি বনানিতে গুইরা গুইরা, আমার চা আমার চা যে খায় বারে বারে সে চায়, বলে দেন না ভাই কাপটা বইরা, চা বেশি বনানিতে গুইরা গুইরা।
সে ওই দেখেন চা।
এই সেই চা বেশি আমি, সেই তাজা রং চা, তাজা তাজা রঙের চা।
এটা আমাদের খুব শৌখিন একটা ভাই, মোল্লা ভাই। আপনারা তার আগে আমার ভিডিওতে দেখে থাকবেন যে মাঝে মধ্যে আমি বানাতাম, তারে নিয়ে আসছি। এখন আর কি কথা করার, তো একটু চা বাগানের ভিতর দিয়ে ঘুরি, আপনাদেরকেও দেখাচ্ছি, সাথেই থাকুন। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এখন চলে আসলাম মালিছড়া চা বাগান। তো মালিছড়া চা বাগান তো আপনারা অবশ্যই যারা সিলেটে এসেছেন অবশ্যই দেখেছেন, কেমন লাগে। অবশ্যই ভালোই লাগে, ভালো না লাগলে তো আর কেউ এখানে আসে না।
ভাই ছবি তুলেন তো ভাই, আমার ছবি তোলার টাইম ডিস্টার্ব করে না।
তাই চিন্তা করলাম যে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, ইনশাআল্লাহ দেখাবো।
করে দিম করে দিম চিন্তা করেন না।
আমার পিছনে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা চা উত্তোলন করে বস্তাবন্দি করে রেখেছে, হয়তো কিছুক্ষণের ভিতরে মাপজোক করে দিয়ে দিবে।
ব্যাগ মুখ পিঠে ভাই ভালো আছেন? এই ভিডিও বড় করে আমার মতো ব্যবসা করা গিয়া।
তাই তো দেখলেনই, আর বাকি জায়গাটা আমি ঘুরিয়ে দেখাবো ইনশাআল্লাহ। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। আর আমার ফেসবুক ফেসবুকটি যারা ফেসবুকে বা ইউটিউবে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব আর ফলো করে রাখবেন প্লিজ, কারণ আপনাদের একটি লাইক আমাদেরকে আবার নতুন করে ভিডিও বানানোর আগ্রহ জাগায়। তো দেখতেই পারছেন আশেপাশের যে চা বাগানের যে ভিউ, খুব সুন্দর লাগে। আসলে কি একটু গলাটা দেবে গেছে, তার কারণ হলো আমরা এই ঝর্ণার পানিতে একটু গোসল করছিলাম, খুব আগ্রহ নিয়ে গোসলটা করছিলাম। তো বুঝতেই পারতেছেন পানি খুব ঠান্ডা, যেহেতু শীতকাল, যেহেতু একটু শীতকাল তাই গলাটা একটু দেবে গেছে, ভিডিওর কন্ডিশন একটু খারাপ হতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো দেখাচ্ছি ইনশাআল্লাহ। চলেন আরও কিছু লোক আছে তাদেরকে একটু দেখাই। আর যারা এখানে চা পাতা উত্তোলন করতেছে তাদের কাছেও যাবো ইনশাআল্লাহ। তো চলেন যাওয়া যাক। মজার একটা দৃশ্য, এক পাশে নদী আর এক পাশে এরকম পাহাড়। কেমন লাগছে আপনাদের কাছে? এখানে পাথর উত্তোলন করতেছে সম্ভবত।
হ্যাঁ, ওই যে ইয়ে পয়সা নিতেছে।
হুম তো ভিডিও তো অবশ্য দেখার মতো এটা একটা জায়গা। আল্লাহর।
ভাই Mokhles কত জানো?